জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশাই ব্যক্ত রাখি। সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার এই দেহ লয় হওয়ার আগ পর্যন্ত সুস্থ রাখেন। আর একটা কথা, যারা আমার নাম্বার চেয়ে থাকেন, নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে উঠিয়ে নেবেন, উঠিয়ে নিয়ে প্রয়োজন হলে কন্ট্যাক্ট করবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটাকে গ্রো করার জন্য এটা একটু লাইক শেয়ার করবেন, এটা আমার একদম খুবই রিকোয়েস্ট, খুব খুব রিকোয়েস্ট। তো সিরিয়াল এখন অনেক লম্বা হয়ে যাচ্ছে, সর্বদাই বিজ্ঞানে, স্বরশাস্ত্র নিয়ে বা দম সাধনা নিয়ে বিশাল লম্বা, মানে এই জিনিসগুলো এখন প্রচুর পরিমাণে আগ্রহ জমেছে মানুষের জানার জন্য। তো আমি চেষ্টা করছি এগুলো বিশদভাবে বলার জন্য। তো আজকের বিষয়ে অনেকে জিজ্ঞেস করেছেন, দাদা আমাদের রাশির উপরে যে প্রভাব, গ্রহের উপরে যে প্রভাব বা গ্রহ বা রাশি, এগুলো দম সাধনায় কীভাবে আসে বা কীভাবে এগুলাকে এর অ্যাক্টিভিটি বাড়ানো যাবে কিংবা এর অ্যাক্টিভিটি কমে বাড়ে, এই সম্বন্ধে জিজ্ঞেস করেছেন। মানে এটা তো আসলে জ্যোতিষশাস্ত্রের আন্ডারে পড়ে, কিন্তু উনি বলেছেন যে না, সর্বদা বিজ্ঞানে তো সব কিছুই আছে, তো সেই ক্ষেত্রে এই জিনিসগুলো একটু বুঝিয়ে দিলে একটু ভালো হবে। তো এই তো বিষয়। এখন মানে কোন গ্রহ, কোন রাশি কোন নাসিকায় আছে, তো সেগুলো তো প্রথমত আপনার বুঝতে হবে। কোন গ্রহ, কোন রাশি, কোন নক্ষত্র কোন নাসিকায় কোন তত্ত্বে আছে, মানে কোন তত্ত্ব, মানে আমার দেহ কোন তত্ত্ব চললে, কোন তত্ত্ব উদয় হলে কোন নক্ষত্রগুলা, কোন রাশিগুলা, কোন গ্রহগুলা বেশি অ্যাক্টিভ থাকে, আমার আগে ওই জিনিসটা বুঝতে হবে। ওই জিনিসটা আমার পরিষ্কার করে বুঝতে হবে। যদি আমি এই জিনিসটা বুঝতে পারি যে না, এখন আমার অমুক তত্ত্ব চলতেছে, তো অমুক তত্ত্বের আন্ডারে সূর্য নারীতে এখন আপনার প্রবলেমটা কি রাশিতে, না প্রবলেমটা আপনার গ্রহে, না প্রবলেমটা আপনার নক্ষত্রে, সেটাকে বুঝতে হবে। ধরেন যে না, আমি চিন্তা করলাম যে না, আমার রাশিটা দেখবো, আমি আমার রাশিটা দেখার বিষয়, আমার রাশিটাকে ধরেন ব্যালেন্স করার বিষয়। তো রাশি তো মূলত ব্যালেন্স না, একটা এক্সাম্পল দেখছি যে এটাকে আমার সুফল বয়ে আনার জন্য যা করতে হবে সেটা করতে হবে। এটা একটু ডিপ বিষয় আর কি। এটা যেটা প্রশ্ন, মানে এটা তো হ্যাঁ এরকমই একটা প্রশ্ন করেছেন মনে হয় না, আমি কয়েকদিন আগে দেখছিলাম, সেই জন্য ভিডিও বানাচ্ছি। তো আপনি যদি বুঝতে পারেন যে না, আমার এখন এই তত্ত্ব, এই তত্ত্বের আন্ডারে আমার এই রাশি কিংবা এই গ্রহ কিংবা এই নক্ষত্র, আপনি 100% বুঝে গেলেন যে এই এই নক্ষত্রগুলা আসছে। এখন আবার এটাও বুঝতে হবে যে কোন নাসিকায়, তত্ত্ব তো দোনো নাসিকায় চলে, পাঁচটা পাঁচটা তত্ত্ব, চারটা চারটা তত্ত্ব, একটা তত্ত্বের বাদ, ওইটা তো কাজ করাই যাবে না, দুটো নাসিকায় চলে। এখন আপনার বুঝতে হবে যে কোন নাসিকায় কোন গ্রহ, কোন রাশি বা কোন নক্ষত্র বেশি স্ট্রং, এটাও আপনার বুঝতে হবে। বেশি স্ট্রং, আমাদের কিন্তু অনেকজনের বা হাতের শক্তি বেশি, বা হাত দিয়ে বোলিং করে, অনেকজনের ডান হাতের শক্তি বেশি, ডান হাত দিয়ে বোলিং করে। আবার অনেকে ডান হাতে বোলিং করে বা হাতে ব্যাটিং করে, আবার অনেকে বা হাতে বোলিং করে ডান হাতে ব্যাটিং করে। একটা বিষয় আছে, এরকম একটা বিষয় আছে না? তো এখানেও মানে এই যে মানে গ্রহ নক্ষত্রগুলো চলে, তো সেখানেও তারা কোন নাসিকায় বেশি স্ট্রং সেটা আপনার জেনে নিতে হবে। তত্ত্বের ভিতরে তো চলবেই এটা। তো যদি বুঝতে পারেন, যখনই আপনার ওই মানে নক্ষত্র কিংবা ওই গ্রহ আপনার উদয় হলো, আপনি তো তত্ত্ব ধরে ফেলছেন, তত্ত্ব ধরে ফেলছেন না, তত্ত্ব ধরে ফেললে তো আপনি নক্ষত্র এবং গ্রহ পেয়ে গেছেন। যখনই উদয় হলো, উদয় হওয়ার সাথে সাথে আপনার যদি ওটা ইনব্যালেন্স, মানে ওটাকে যদি আপনি ব্যালেন্সে আনতে চান, আপনার অনুকূলে আনতে চান, যদি ওইটা আপনার উপরে কুপ্রভাব ফেলে, এরকম মনে হয় যে ওটা আমার উপরে কুপ্রভাব ফেলছে, উদয় হওয়ার সাথে সাথে আপনি ওই গ্রহ বা ওই নক্ষত্রের যে সমস্ত সৌম্য যদি ক্রূর করার প্রয়োজন হয়, যে না ক্রূর কর্ম করব, এখন এই নক্ষত্র চালু হয়েছে আমার দেহে, এই নক্ষত্র চালু হয়েছে, এই গ্রহের প্রভাব ফেলছে, আমি ক্রূর কর্ম করব, এরকম যদি আপনার চিন্তা চেতনা থাকে, তাহলে ওই যে গ্রহের যে ক্রূর ক্রিয়া করার জন্য যে প্রণালী, সেই কাজটা আপনি করবেন, সেই কাজটা আপনি করবেন। দেখেন সরোদয় বিজ্ঞান কত ডিপ একটা বিষয়, কত ডিপ একটা সায়েন্স। ওই কাজটা করবেন যে না, আমি আমার এই গ্রহগুলো আমার প্রভাব বেশি ফেলছে, আমার এগুলোকে শান্ত করা দরকার, এগুলোকে শান্ত করা দরকার। তখন আপনি আপনার ওই যে গ্রহ চলছে, ওই তত্ত্বে যে গ্রহটা চলছে, চলার পরবর্তীতে আপনি ওই মানে ওই গ্রহের যে সৌম্য মন্ত্রগুলো আছে কিংবা ওই গ্রহকে শান্ত করার জন্য যে ক্রিয়াটা আছে, তখন আপনি করবেন। কারণ তখন আপনার ওই গ্রহ আপনার উদয়মান আপনার দেহে স্টিল সে আসেন, অবস্থান করতেছেন, আসছেন ঢাকা থেকে গাজীপুর আসছেন, তখন উপস্থিত আপনার বাড়িতে, বুঝলেন না? যখন আপনার বাড়িতে উপস্থিত তখন তো আপনি তার সাথে কথাবার্তা বলে আপনি একটা লিয়াজও করতে পারবেন নাকি? হ্যাঁ, যখন সে বাড়ি থেকে চলে যাবে, ওইখানে তার ফোন, ওখানে তাদের কাছে তার ফোন থাকে না যে ফোন করে বলে দিলাম, এক্সাম্পল হিসাবে বললাম আর কি। তো যখন আপনার বাড়িতে আসলো, আসার পরবর্তী সাথে সাথেই তো আপনি তাকে সেবা শুশ্রূষা করবেন, আদর যত্ন করবেন, তাহলে তো সে বশ মানবে নাকি? নতুবা মানবে না। That means কি, যখনই কোনো নক্ষত্র বা কোনো গ্রহ আমার নাসিকায় উদয় হইল, ও সম্পূর্ণভাবেই অ্যাক্টিভ, তার সম্পূর্ণ প্রভাব আমার এখানে পড়ছে, সে ইনস্ট্যান্ট উপস্থিত। ওই সময়ই আপনার যা যা করা প্রয়োজন, যা যা করা প্রয়োজন এই জিনিসটা ওই সময় করবেন। যদি ওই সময় আপনি করেন, এর রেজাল্ট 1000 কোটি পার্সেন্ট আপনার হবে, হবেই হবে। এটা একটা বিশাল বিষয়। এই সমস্ত বিষয় কেউ কোনোদিন বলে না, আমি একদম চ্যালেঞ্জ, এর কেউ কোনোদিন আপনার বলবে না। তো এইভাবে আপনি আপনার যে কুণ্ডলিনীর যে সমস্ত সমস্যাগুলো আছে, কুণ্ডলিনীর যে সমস্ত সমস্যাগুলো আছে সেগুলো আপনি অনায়াসে কাটিয়ে নিতে পারেন যদি আপনি জ্ঞানী হন। তো এই জ্ঞানগুলো অর্জন করতে গেলে আপনার বেশ কিছুকাল সময় দিতে হবে, বেশ কিছু গুরুর সাথে বসে তত্ত্বজ্ঞানী হতে হবে। এগুলা যদি আপনি মানে কাটাইতে চান, এই বিদ্যা যদি আপনি বুঝতে চান, 100% আপনার তত্ত্বজ্ঞানী হতে হবে। আর তত্ত্বজ্ঞানী হইতে হইলে মিনিমাম আপনাকে তো মিনিমাম 6 মাস সময় দিতেই হবে। 6 মাস সময় দিয়ে তত্ত্ব যখন আপনি বুঝবেন, তত্ত্বজ্ঞানী যখন হবেন, তখনই আপনি ক্রিয়াগুলো করতে পারবেন। কারণ তত্ত্ব যদি না বুঝেন, তত্ত্ব যদি না ধরতে পারেন, তাহলে তো বুঝতেই পারবেন না যে কোন গ্রহ বা কোন নক্ষত্র আমার এখানে এখন উদীয়মান, বুঝতে পারবেন না। তো বোঝার কোনো ওয়ে নাই, কোনো অপশনই নাই, আছে নাই তো। তো যিনি কোশ্চেন করেছিলেন খুব ভালো কোশ্চেন করেছিলেন। এত ডিপ কোশ্চেন করেন মানুষ, এটা তো আমি জানি না। এখন বোঝা যাইতেছে যে সমস্ত কোশ্চেন করেন আগে পরে জানি আরও কী কী ধরনের কোশ্চেন করেন। যাই হোক, নক্ষত্র এবং নক্ষত্রকে ব্যালেন্স করার যে সরোদয় বিজ্ঞানের যে গুহ্য তত্ত্ব, গ্রহকে ব্যালেন্স করার যে গুহ্য তত্ত্ব, শান্ত করার যে গুহ্য তত্ত্ব, আমার যতটুকু ক্ষুদ্র জ্ঞান ছিল বললাম। তো আজকে এই পর্যন্ত। জয় গুরু, নমস্কার সবাইকে।